দার্জিলিং ভ্রমণে প্রতি বছর বাংলাদেশের অনেক পর্যটক ভিড় করেন ভারতে। তবে যাদের ভারতে যাওয়ার সামর্থ্য নেই কিংবা আপাতত দার্জিলিং ঘুরতে যাওয়ার পরিকল্পনা নেই, তারা দেশের ভিতরেই কিন্তু ঘুরে দেখতে পারেন বাংলার দার্জিলিং। আসলে বাংলাদেশের দার্জিলিং বলা হয় নীলগিরিকে। সেখানকার সৌন্দর্য মুগ্ধ দেশ বিদেশের লাখ লাখ পর্যটক সেখানে আসেন। বান্দরবন জেলার সদর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত নীলগিরি। প্রকৃতির অপার সৌন্দর্য ঘেরা দার্জিলিং খ্যাত এই পাহাড়ের উচ্চতা প্রায় বাইশশো ফুট। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব বাংলাদেশের দার্জিলিং খ্যাত সেই নীলগিরি সম্পর্কে অজানা কিছু তথ্য এবং ভ্রমণ গাইড, কিভাবে যাবেন, কি করবেন, সব কিছু এ টু জেড আমার এই প্রতিবেদনে এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সঙ্গীকে নিয়ে কম খরচেই ঘুরে আসুন বাংলার দার্জিলিং। উঁচু এই পাহাড়ের ভাঁজে ভাঁজে জুম চাষ করেন পাহাড়বাসী। নীলগিরি যাওয়ার পথে আরও অনেকগুলো আকর্ষণীয় রিসোর্ট ও পর্যটন কেন্দ্র আছে, যার মধ্যে অন্যতম হল শৈলপ্রপাত ঝর্ণা, মিলনছড়ি ভিউ পয়েন্ট, চিম্বুক পর্যটন কেন্দ্র ও সাইরু হিল রিসোর্ট। চাইলে খুব সহজে রিজার্ভ গাড়ি নিয়ে পরপর এই স্পটে ঘুরতে পারেন। সবচেয়ে ভালো হবে যদি আগে সরাসরি নীলগিরি চলে যান। আর যদি বিকেলে নীলগিরিতে সময় কাটাতে চান তাহলে যাওয়ার পথে সব আকর্ষণীয় রিসোর্ট ও পর্যটনগুলো ঘুরে তারপরে নীলগিরিতে যেতে পারেন। নীলগিরি যেতে হলে প্রথমে দেশের যে কোনো স্থান থেকে আপনাকে বান্দরবন যেতে হবে। বাসে যেতে চাইলে এক্ষেত্রে নন এসির ভাড়া পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, এসি বাসের ভাড়া নয়শো থেকে ষোলোশো টাকা। বাসে গেলে বান্দরবন পৌঁছাতে সাত থেকে দশ ঘন্টা লাগবে। যদিও ঢাকা থেকে সরাসরি বান্দরবনের কোনো ট্রেন নেই, তাই ঢাকা থেকে প্রথমে ট্রেনে করে চট্টগ্রাম যেতে হবে। সেক্ষেত্রে ভাড়া হবে শ্রেণী ভেদে তিনশো থেকে বারোশো টাকা করে। এরপর সেখান থেকে পৌঁছাতে হবে বান্দরবন। এরপর বান্দরবন থেকে নীলগিরি পৌঁছানোর বেশ কয়েকটি মাধ্যম আছে। Jeep, Mahindra, C N G, local bus অথবা চান্দের গাড়িতে যেতে পারেন আপনার গন্তব্যে। পরিবার কিংবা বন্ধুর সঙ্গে থাকলে রিজার্ভ গাড়ি নিয়ে নিন, এতে নীলগিরি যাওয়ার পথে অন্যান্য জায়গা ঘুরে দেখতে পারেন। আর যদি একদিনে নীলগিরি ঘুরে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই জিপ ভাড়া করতে হবে। বিভিন্ন গাড়ি অনুযায়ী তিন থেকে ছয় হাজার টাকা ভাড়া নেন এই জিপ গাড়ি। এছাড়া চান্দের গাড়ি, সিএনজি, ছোট জিপ ইত্যাদি দিয়েও যেতে পারেন এখানে। নীলগিরি মেঘের মেলা দেখতে চাইলে খুব সকালে বেরিয়ে পড়ুন। বেশিরভাগ পর্যটকই বান্দরবন থেকে নীলগিরি ঘুরে একদিনে ফিরে আসেন। বান্দরবনে বেশ কিছু আবাসিক হোটেল ও রিসোর্ট আছে। যারা নীলগিরিতে থাকতে চান তারা চাইলে সেখানে কটেজে থাকতে পারেন। সেক্ষেত্রে আগে থেকেই বুকিং দিয়ে রাখতে হবে। রুম ভেদে ভাড়া হবে পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যেই, তবে বিভিন্ন মৌসুমের উপর ভাড়া নির্ভর করে, তাই ঝামেলা এড়াতে আগে থেকেই বুকিং দিয়ে দিন। তবে অফ সিজনে গেলে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। মনের মতো ক্যাফেও পেয়ে যাবেন সেখানে খাওয়া দাওয়ার জন্য।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। বাংলার দার্জিলিং বলা হয় নীলগিরিকে, কারণ অনেকেরই সামর্থ্য কিংবা সময়ের ব্যাপার স্যাপার হিসাব করে অনেকেই সেই দার্জিলিং যেতে পারেন না ভারতের। কিন্তু বাংলাদেশে যে অপার সৌন্দর্য এবং আরও ভালো ভালো কিছু আছে সেটা আসলে অনেকেই জানেন না। তো সেই সব পর্যটক এবং বাংলাদেশের মানুষদের কথা চিন্তা করেই আমাদের এই প্রতিবেদনটি আপনাদের সামনে শেয়ার করলাম। তো যদি প্রতিবেদনটি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে বাংলাদেশের পর্যটক খ্যাত যারা আছেন তারা এক নজর এটা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।